অনেক ছিল, এখন মানে কেন একটা কেউ হয় না, তাহলে বাকি
নাম দেখছি বেশি।
আচ্ছা, আগে কয় আঙুল ফাঁকা ছিল? মাঝখানে 5 আঙুল না কারো
তারপর
4 আঙুল। আহত কমে আসছেন, এত কমছে। বাচ্চা রিকেটসের সমস্যা ছিল, কতদিন ওষুধ খেতে? 5 মাস। বাচ্চা রিকেটসের সমস্যা ছিল, 5 মাস ধরে ওষুধ খায়, রোদে থাকে, ব্যায়াম করে, আর হচ্ছে গিয়ে ধীরে চোখ আছে। বয়স তারপর 20 মাস বয়স। রোদে রাখা হয় হেরিলা কতক্ষণ ধরে?
1 ঘন্টা, আধা ঘন্টা।
এবারে আধা ঘন্টা, এবারে আধা ঘন্টা। এখন তো আগের থেকে যে 4 আঙ্গুল ফাঁকা ছিল এখন তো কমে আসছে। আগে হাঁটতে যেয়ে পড়ে যেতে বাচ্চা?
হ্যাঁ, পরে যেত।
তুই আর তারপরে কি
এপি গান নিয়ে তো হয়,
খেলাধুলা করে, হাঁটা চলা, খেলাধুলা, দৌড়ায় দৌড়ায়। এখন হচ্ছে রিকেটস অনেকটা ইম্প্রুভ করে গেছে, 5 মাস ধরে হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে, আগের তুলনায় তো মোটামুটি 50-60%।
হ্যাঁ, রিকভার হয়েছে। সরি,
এখন ইনশাল্লাহ আরও রিকভার হয়ে যাবে। জাস্ট হচ্ছে কি যে সাপ্লিমেন্ট চেঞ্জ করে দিলাম, ওখানে চলবে। আর হচ্ছে বাচ্চা রেগুলার জুতা বা ডিভাইস করো। ডিভাইস কখন পড়েন? রাতে ঘুমানোর সময়?
শুনি করানো হয়।
বুঝলেন কি হয়েছে বাচ্চা রিকেটস পা বাঁকায় হাঁটতো?
এটা স্যার ওই যে একটু বাঁকানো অনেকে বলতো আর কি, তো বাঁকানো ছিল হাঁটার আগে, তা তখন অত বোঝা যায়নি। হাঁটা শুরু করার পরই মানুষ বেশি বলতেছে, আমরাও দেখছি। তা শোনা পরে
হাঁটা শুরু করার পর বলে বাচ্চা যখন ছোট ছিল তখন কি রোদে রাখা হতো না?
তখন তো
রোদ রাখতে তো, কিন্তু অতটা রোদ ওই বছর হয়নি।
এটা এক্সপিরিয়েন্স থেকে আমাদের নিয়ে আসি, প্রথমে এরকম হয় যে
বাচ্চা হচ্ছে কি জন্মের পর থেকেই যদি রেগুলার রোদে রাখা যায়, হ্যাঁ, রেগুলার যেই আগে যেমন দাদি নানিরা যেরকম রোদে রাখতো বাচ্চাদেরকে, তেল দিয়ে রোদে পালায় রাখতো, অতটা না হলেও মোটামুটি যদি 10-15 মিনিট পর রোদে রাখা যায় তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। আর রোদ যদি ডেফিসিয়েন্সি থাকে, ভিটামিন ডি লেভেল কম থাকে, সেই তো 6 মাসের পর থেকে বাচ্চাদের পা বাঁকাতে শুরু করে। হ্যাঁ, আর যত বড় হয় রিকেটসের সিভিয়ারিটি যদি বেশি থাকে, পা ততটা ধনুকের মতো বাঁকায় আসে। আর হচ্ছে গিয়ে হাতের গিটে মাঝে মাঝে ব্যথা বলে, গিট মাঝে মাঝে ফুলে যায়। সিভিয়ার কেস হচ্ছে বুকের পাজর পর্যন্ত এফেক্ট করে। আর যখন সিভিয়ার হয়ে যায় অনেক বেশি, এতটাই পা বাঁকায়, তো এখন যেরকম ধরো আপনারা 5 মাসে অনেকটা আলহামদুলিল্লাহ ইম্প্রুভ হয়ে গেছে, ডিভাইস পড়াচ্ছে বা ব্যায়াম করতেছে, ওষুধ খাচ্ছে, ওটার কারেকশন করা পসিবল না। সেটা সিভিয়ার কেস হয়ে গেলে তখন ওই পায়ের যে বোয়িংটা থাকে ওটা ট্রিটমেন্ট করার জন্য অপারেশন পর্যন্ত। সো রিকেটস একটা সিম্পল রোগ, কোনো রোগের মধ্যেই বলতে গেলে পড়ে না, যদি হচ্ছে ঠিক মতো রোদে এক্সপোজ করা যায় এবং হচ্ছে গিয়ে যদি ব্রেস্ট ফিডিং ভালো হয় তাহলে হচ্ছে গিয়ে আর কিছুই লাগবে না। বাচ্চা বড় হওয়ার পরে যেই খাবারগুলি খায় ওতে সাপ্লিমেন্ট কভার করে যায়, আর নাহলে ছোটোখাটো সাপ্লিমেন্ট দিলে যায়। কিন্তু মেইন যেটা ডেফিসিয়েন্সি থাকে সেটা হচ্ছে রোদ। আপনি যতই ওষুধ খান, রোদে যদি না রাখেন তাহলে কোনোটাই কাজে নেই। ঠিক আছে, ইম্প্রুভ করে গেছে ইনশাল্লাহ, আর 1-2 মাসের মধ্যে 100% ইনশাল্লাহ কারেকশন দেবে ইন্ডিপেন্ডেন্সি। তো।